হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটি জায়গা নিয়ে যাকে বলা হয় পৃথিবীর স্বর্গ, কাশ্মীর। কিন্তু এই স্বর্গের গল্প শুধু সৌন্দর্যের নয়, এটি রক্ত, বিভক্তি আর সংঘাতের গল্প। চলুন জেনে নিই কাশ্মীরের ইতিহাস আর বর্তমান সংঘাতের কারণ কি। কাশ্মীরের ইতিহাস। কাশ্মীরের গল্প হাজার বছরের পুরনো। হিন্দু, বৌদ্ধ, মুঘল, শিখ সবাই শাসন করেছে এই উপত্যকা। আঠারোশো ছেচল্লিশ সালে জম্মুর রাজা গুলাব সিং ব্রিটিশদের কাছ থেকে কাশ্মীর কিনে নেন। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত তার বংশধররা শাসন করেন। তখন হিন্দু মহারাজা হরি সিং ছিলেন শাসক, কিন্তু জনগণের বেশিরভাগ ছিল মুসলিম। মুসলমানরা বৈষম্য আর উচ্চকরের শিকার ছিল। বিভক্তির কারণ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান স্বাধীন হয়। কাশ্মীরের মহারাজা হরি সিং স্বাধীন থাকতে চান, কিন্তু মুসলিম জনগণ পাকিস্তানের সঙ্গে যোগ দিতে চায় আর হরি সিং ভারতের দিকে ঝুঁকে। এই দ্বিধার মাঝে পাকিস্তান সমর্থিত উপজাতিরা কাশ্মীর আক্রমণ করে। হরি সিং ভারতের সঙ্গে যোগ দেন আর ভারতীয় সেনারা শ্রীনগর রক্ষা করে। উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের যুদ্ধবিরতিতে কাশ্মীর ভাগ হয়। ভারত পায় জম্মু, কাশ্মীর উপত্যকা ও লাদাখ। পাকিস্তান পায় আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান। চীন ও আকসাই চীন নিয়ন্ত্রণ করে। কাশ্মীর কখনও স্বাধীন দেশ ছিল না। এটি সবসময় মুঘল, শিখ বা ব্রিটিশদের অধীনে ছিল। উনিশশো সাতচল্লিশ সালে মহারাজার দ্বিধা, জনগণের বিভক্ত মত এবং যুদ্ধ কাশ্মীরকে স্বাধীন হতে দেয়নি। জাতিসংঘ গণভোটের কথা বললেও তা কখনো হয়নি। গি বর্তমান সংঘাত। আজ কাশ্মীর ভারত ও পাকিস্তানের মাঝে বিবাদের কেন্দ্র। উনিশশো উনিশ সালে ভারত জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে। এখন এটি দুটি কেন্দ্রশাসিত অঞ্চল। সেখানে বিক্ষোভ, বেকারত্ব আর সেনা উপস্থিতি পরিস্থিতি অস্থির রাখে। পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তানে পাকিস্তানের প্রভাব বেশি। দুই দেশই কাশ্মীরকে নিজেদের বলে দাবি করে। সীমান্তে গুলি, উনিশশো পঁয়ষট্টি উনিশশো নিরানব্বই সালের যুদ্ধ, সিয়াচেন সংঘাত থামেনি গিয়ে। কাশ্মীরের সৌন্দর্য আজও অপেক্ষায় শান্তি আর সমাধানের। এই গল্প সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানান। আর এমন আরও তথ্যবহুল ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন যাতে নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে।